দার্স যখন দিতে যাবেন প্র্যাকটিক্যাল জীবনে, হিকমার এই দিকগুলো খেয়াল রাখলে ভালো, কারণ সমাজের পরিবেশ সবসময় একই ধরনের যাবে না, সাক্ষী তো আমরাই, আমরা তো দেখতেছি বিভিন্নভাবে উত্থান পতন চলছে এবং এগুলো চলবে।
জি, জি, জি,
এখন ধরেন দেশে আমার তো অত বয়স না, অভিজ্ঞতা না, ছোট মানুষ, যতটুকু বুঝি ইসলামী আন্দোলনের ইতিহাস এই উপমহাদেশে আমার যতটুকু জানা, আমি চিন্তা করে দেখেছি যে বর্তমানে যে পরিবেশে বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীরা আছেন, এই পরিবেশটা কোনো দেশে 41 সালের পর থেকে কোথাও পাওয়া যায়।
হুম, হ্যাঁ,
কিন্তু এটা কয়দিন থাকবে? আল্লাহকে এটাকে অনেকদিন লম্বা করবেন, পরিবেশকে আরো আল্লাহ সুন্দর করে দিবেন, নাকি আল্লাহ তাআলা মুমিনদের মর্যাদা বাড়ানোর জন্য মাঝে মাঝে আরো শক্ত পরীক্ষা নেবেন, এটা আল্লাহ জানেন, আল্লাহর ফয়সালার ব্যাপার। আমাদের কাজ হলো যে লেগে থাকা। এইগুলো সামনে রেখেই আমাদের এমন হিকমার পক্ষে আমি নাই যে হিকমা আমাকে আমার নেক কাজ থেকে বিরত রাখে, এটা করলে মানুষ দেখে ফেলবে, বুঝে ফেলবে, আমার পরিচয় পেয়ে যাবে, এই হিকমা আমি নাই।
জি, জি।
আমার হলো যে হ্যাঁ, মানুষ যে জায়গায় ঝামেলা সৃষ্টি করবে, আমি এর চাইতে আরো সুন্দর একটা রাস্তা বের করবো, ওদিকে হাঁটা শুরু করবো। কিন্তু আমাকে আমার মঞ্জিলে পৌঁছতে হবে।
মঞ্জিলে মকসুদে যাওয়ার জন্য যা লাগে। তাই।
বাধাকে মেনে নেওয়ার নাম হিকমা না, বাধা অতিক্রম করার নাম।
জি,
আরো উন্নতভাবে কিভাবে অতিক্রম করা যায়। তেলাওয়াতের সময়ও সবাই সাইদি সাহেবের সুরে তেলাওয়াত করুক, এটা একদম আমার পছন্দ না।
জি,
সাইদি সাহেবকে সাইদি সাহেবের জায়গায় আমরা রাখি না কেন? আল্লাহর দান সেটা।
এটা বিশেষ।
আমার কণ্ঠটা এটাও আল্লাহর দান, এটাকে আমি কেন বদলাই? আমি সাইদি সাহেব হতে যাব, আমার তো এটা দরকার নাই।
জি,
আল্লাহ আমাকে যেটা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমি ওইটার উপরেই। যেমন আমাদের ওইদিকে ফুলতলির পীর সাহেব আছে, ওনার যত সাগরিদ আছে, ওনার যত মানে তালবা আছে, এরা সবাই হুবহু ওনার টোনে ওয়াজও করবে, তেলাওয়াতও করবে।
জি,
এটা বুঝার কোনো উপায় নাই যদি মানে চোখে না দেখা যায় লোকটাকে, তাহলে কে ওয়াজ করছে এটা বোঝার কোনো উপায় নেই। এটা কোনো কথা হলো না।
না,
সমস্ত মানুষের একটা আপন বৈশিষ্ট্য দিয়েই আল্লাহ পয়দা করছে। এই যে এখানে কিছু জিনিস আছে, এগুলা এত 700-800 কোটি মানুষ দুনিয়ার, দুইটা মানুষের মিলবে না। আল্লাহ সম্পূর্ণ আলাদা করে দেয়। আমরা টিপ দিই, আমাদের চোখের মনি যেটা, পিউপিল যেটা বলি, দুইজনের মিলবে না, এমনকি যমজ দুই ভাইয়েরও মিলবে না, আলাদা।
বায়োমেট্রিক কেন নেয়? নেয় এটাই যে সবার আলাদা, একজনের সাথে আরেকজনের কোনো মিল নেই। তো আল্লাহ তো আলাদা করে, আল্লাহ চাইলে কি সবাইকে এক ধরনের করতে পারতেন না?
একরকম। জি জি।
এক মায়ের 5টা সন্তান আছে ছেলে, 5জনকে আল্লাহ তাআলা সিমিলার করে দিতে পারে। গায়ের রং, গায়ের গঠন, চিন্তার উচ্চতা, আমল আখলাক সব আল্লাহ সমান করে দিতে পারে। কিন্তু আল্লাহর সৌন্দর্য হইল যে এক একজনকে এক একটা দিয়েছে। আমাদের লোকেরা তো ওই সবাই দেখে ফুলতলির পীর সাহেবের মতোই সাইদি সাহেবের টোনটাই নকল করতেছে।
নকল করতে চেষ্টা করে।
দেখেন, টোন লাগে না, যদি বিষয়বস্তু থাকে তাহলে টোনের দরকার পড়ে না।
জি।
আহমদুল্লাহ সাহেব, তার কি কোনো টোন আছে না? উনি তো তেলাওয়াত করার সময় একটু টান দিয়েও তেলাওয়াত করেন, একদম সাদামাটা তেলাওয়াত। জাকির নায়েক, তার তো কোনো টোন ছিল না, কিন্তু তার বিষয়বস্তু ছিল। সারা দুনিয়ায় এরকম লোক আছে। আমেরিকা বা বিভিন্ন জায়গায় যারা এরকম মোটিভেশনাল স্পিকার আছে, তারা দেখবেন কোনো টোনে তেলাওয়াত করে না, টোন দিয়ে কথা বলে না, তাদের কথাগুলা সোজা সাপটা, কিন্তু এর মাঝেও একটা আর্ট আছে। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজস্ব আর্টটা ডেভেলপ করতে পারি।
সত্যি কথা।
মাওয়াইজায় হাসানার হক আদায় করার জন্য এটা কোনো সমস্যা নেই, আরেকজনেরটা আমার নকল করার জন্য প্রয়োজন। এমনি তো ওয়াজের মাহফিলেও তো যান আপনারা,
জি
আমাদের আছে মাহফিলে অনেক ইয়া আছে।
দাওয়াত পড়ে না?
হ্যাঁ, এখন আমি যাই না অবশ্য।
তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল এগুলাতে তো দাওয়াত পড়ে।
জি
পরে।
সাইদি সাহেব বক্তব্য দিতে দিতে কোনো সময় যখন খুব ইমোশনাল হয়ে গেছেন, তখন তিনিও এরকম দাঁড়াইয়া যেতেন, তাই না?
জি জি।
এখন যদি হেও দাঁড়াইয়া যায় কি মানবে মানুষ? তার বয়স তো সাইদি সাহেবের বয়স হয়নি। সাইদি সাহেব মাঝে মাঝে বলতেন, এই মিয়া আপনি বসেন।
জি।
তো তার বয়সের বাড়ি কি অভিজ্ঞতা, অভিভাবক সুলভ একটা অবস্থান। এখন যদি 35 বছরের একজন বলে এই মিয়া বসেন, মানুষ বলে ওরে বাবা, উনি এই আদব তমিজ কোন জায়গা থেকে শিখলো, রিয়াকশন হবে মানুষ।
জি জি।
জি, রিয়াকশন।
এই জন্যে একটু নেন সবাই, পার্সন টু পার্সন করলে রিয়াকশন।
ধন্যবাদ। আপনার কথাগুলো শোনাটা গুরুত্বপূর্ণ।
জি জি। হুম। তারপরে ফুলতলি পীর সাহেবের ভবনটাই আমি কিনছি।
ফুলতলি পীর সাহেবের,
ফুলতলি পীর সাহেবের ভবন ছিল এখানে, নয়াপল্টনে যে
নয়াপল্টনে।
ও আচ্ছা আচ্ছা,
ভবনটা আমরা কিনছি quran majlish এর।
ওনাদের ছিল সেইখান থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফুলতলি পীর সাহেবের যে এই ইয়াতে ওনার যে 7 জন ছেলে, হোসামউদ্দিন চৌধুরী যে লাস্ট এমপি হলো যে, ওনার সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল, ওইভাবে গিয়ে এটা কিন্তু মাও করা হয়েছিল আর কি পরে। তো যাই হোক, ওই ওনার 2018 সালে আমরা এটা রেজিস্ট্রি করে নিয়েছি এই ভবনটাকে।
2018 সাল।
ওনার কাছ থেকে আমরা গেছি, ফুলতলিও গেছি, গিয়া কথা বলে আসছিলাম।
তাহলে তো একটা পত্রিকা টত্রিকা মনে বের করতো এখান থেকে।
হ্যাঁ, এই অফিসে ওনাদের একটা অফিস ছিল এখানে, এই ভবনটাই এর ফুলতলি ভবন নামে পরিচিত ছিল আগে।
এখন মনে আরো হয়তো অন্য উন্নত কোনো জায়গায় নিছে।
এখন নিচে হলো ইয়াতে আছে, বনশ্রীতে আছে, ওনাদের বনশ্রীতে আছে, আর একটা উত্তরাতে আছে তাদের।
না, মানে ফুলতলি পীর সাহেব আরেকজনের কাছ থেকে কিনছিল।
হোসামউদ্দিন চৌধুরী তো এখন
কেনার পরে কিছুদিন কয়েক বছর ওনারা স্টে করছিল, পরবর্তীতে আপনাদের কাছে সেল করা হয়েছে।
ওরা অনেক সময় কিনে আবার মুরিদরা মায়া করে দিয়েও দেয়।
দিয়ে দেয়। হ্যাঁ, ওই ওরা তো সব বিদেশের মধ্যে এই সম্পর্কে অনেক বেশি, বিদেশের থেকে আমেরিকা, লন্ডন এরাই বেশিরভাগ ওইদিকে সফর থাকে হোসামউদ্দিন সাহেবরা, তার কারণে হ্যাঁ এখন কমে গেছে।
এখন আগের মতো নাই, এখন একটা কমে আসছে, মানুষের দিনই ইলমি সচেতনতা বাড়তেছে তো, এই জন্য যে অন্ধ আনুগত্যের যে বিষয়টা সেটা তো আমরাও পছন্দ করি।
জি জি
আমাদের সহকর্মীরা দায়িত্বশীলের অন্ধ আনুগত্য করে, যেটা তো আমরা একেবারেও পছন্দ করি।
জি,
তারা এটা আবার পছন্দ করে,
হ্যাঁ, ওরা ওইটার বাইরে যেতে চায় না।
হ্যাঁ, এটা তারা করতে চায় না।
আপনার হোসামউদ্দিন চৌধুরী সাহেব আমরা সংগঠনের নামে বলার পরে নিতে সময় উনি আবার বলছিল যে আপনার কোন তাফসির পড়ে, মানে তাফহিম আছে কিনা এটা জানতে চাইছিলেন। তখন আমি ওনাকে জবাব দিয়েছিলাম, হ্যাঁ আমি বলছিলাম যে যত ধরনের তাফসির আছে সব আমাদের সিলেবাসে রাখছি আমরা, কেউ আমরা বলবো না তো ওইটাই পড়ো ওইটা পড়ো না, এটা বলি না, আমরা বলি সব তাফসির পড়ো।
সে অনেক বুদ্ধিমান,
যখন অন্যগুলোর নাম বলছি একমাত্র আর এটা আর বলি নাই, তারপর আর বলি নাই অন্যগুলো, তখন উনি বলছে না তাহলে ঠিক আছে। তো ওইভাবে ওনার কাছ থেকে ইয়ে করছিলাম আমি।
সে অনেক চালাক লোক।
হ্যাঁ অনেক এই যে চালাকি করতে গেলে লাস্টে গিয়ে
তার ভাইদের মধ্যে সে সবচেয়ে চালাক।
হ্যাঁ সবার ছোট আর সবচেয়ে চালাক বেশি। ওই যে সর্বশেষ থেকে ধরা খেলো গিয়ে এমপি হয়ে গিয়ে এই আওয়ামী লীগ আমার গিয়ে লাস্ট
ওনাদের দুই মা,
2 মাস।
উনি একা আর কি।
ও আচ্ছা,
দ্বিতীয় মায়ের কোলে উনি একা, বাকিরা সব অন্য মায়ের।
হ্যাঁ
সব।
আলিফ খাও,
এটা নিবা না এটা নিবা পরে।
খাও খাও, আলিফ খাও।
পরে সময় নেই বাবা।
হ্যাঁ, করে কেন? হুজুর আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো ইনশাআল্লাহ? আমরা এই যে যত বাংলাদেশের পলিটিক্যাল লিডার আছে, বিশেষ করে ইসলামী যত নেতৃবৃন্দ আছেন, তো সবাইকে নিয়ে কম বেশি আলোচনা সমালোচনা আছে, কিন্তু আমরা যতটুকু অনুধাবন করছি, পর্যবেক্ষণ, বিশেষ করে সাংবাদিক হিসাবে, মিডিয়া কর্মী হিসাবে, যে আপনি সর্বজন স্বীকৃত, আপনার মানে বিভিন্ন আলোচনা, বক্তৃতা, মানে কোনোদিন আপনাকে নিয়ে কোনো বিতর্ক ওঠে না। বিতর্কের ঊর্ধ্বে থেকে আপনি সর্বজন স্বীকৃত একজন ইসলামী আদর্শের নেতা হিসাবে।
উঠছে, আরো উঠবে, উঠেছে, আরো উঠবে।
কিন্তু একটা বিষয়, আপনার যে শিশু বান্ধব, শিশু সুলভ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত পালন করতে গিয়ে যে শিশুদের আদর করার বিষয়টা একটা মানে আলোচনা হচ্ছে, যে আমার ছেলেকে আপনার সান্নিধ্যে নিয়ে আসছে যে এই সৌভাগ্যবান হওয়ার জন্য, যে আপনার স্পর্শ পাওয়ার জন্য আমার ছেলে আপনার নাম শোনার পরে লাফ দিয়ে উঠছে যে আমি আলহামদুলিল্লাহ আমি আমিরের জামাত সাথে দেখা করবো, চলে আসছে আমাদের সাথে আবেগে।
ওর সাথে তো হাত মিলাইছে। আপনাদের যারা সহকর্মী তাদের তারবিয়ার ব্যবস্থা কি?
তাদের
ওনারা তো অন্যদেরকে তারবিয়া দেয়, ওনাদের তারবিয়ার ব্যবস্থাটা কি?
ওনাদের তারবিয়ত আমাদের নির্বাহী যারা থাকে ওদের জন্য আলাদা আমরা নিয়মিত তারবিয়তের চিন্তা করি, আমরা নিয়মিত প্রশিক্ষণ দিই।
কি প্রোগ্রাম সেটা?
সেখানে ওই যে আমাদের আকাশে বসেন ভাই,
পানি খাবে?
ও পানি পানি দিচ্ছি, আমার কাছে
পানি আছে।
এই যে এখানে বোতল আছে রে ভাই, বসেন না, বসেন না, বসেন না, বোতল থাকে আমরা আমাদের নির্বাহীর জন্য আমরা ওই যে তেলাওয়াত, সহি তেলাওয়াত থেকে শুরু করে দর্স দেওয়ার পদ্ধতি এবং আলোচনার কিভাবে আলোচনা উপস্থাপন করবে সেই বিষয়ে আমরা কিছু প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ না দিছি দিছি দিছি। কম খাইও।
এভাবে আমরা অব্যাহত রাখি।
আর তাজকিয়ার নফসের
আত্মশুদ্ধির জন্য সেটাও আমরা ইয়ে করছি। আমরা তাজকিয়াতুন নফস নামে একটা প্রশিক্ষণ দিছি, আমরা কয়েকদিনের প্রশিক্ষণ ছিল এটা, সেমিনার পেপার তৈরি করছি আমরা, ওইটার উপরে আমরা বেশ আলোচনা ইয়া করে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করতেছি।
তাকওয়াটা তো দেখা যায়।
তাই দেখা যাবে না, এটা তো দেখার জিনিস না, কিন্তু আমলের জিনিস এভাবে।
হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবারই তিনি ঈমান কবুল করার আগে দেখেছেন, যতটুকু ইতিহাস থেকে আমি জানি, হয়তো আপনারা আরো বলবেন, এর আগে দেখেন নাই, শুনেছেন কিন্তু দেখেন নাই। উনি এসে হা করে তাকায় থাকছেন চেহারা দিকে, তারপরে চলে গেছে। ইহুদিদের তো মদিনার সবচেয়ে বড় আলেম উনিই ছিলেন। ওনার দিকে ইঙ্গিত করে কোরআনের আয়াত নাযিল হয়েছে, তোমাদের মধ্যে একজন তো ঈমান কবুল করলো, তারপরে তোমরা অন্ধকারে। তো তিনি ফিরে গিয়ে বললেন যে আমি এই নবীর উপর ঈমান আনলাম এবং ওয়াহিদ আল্লাহর উপরে তিনি যে তৌহিদের দাওয়াত দিচ্ছেন সেটাও আমি কবুল করলাম। তো ওনার অনুসারীরা বললো যে আপনি কি দেখে করলেন, আপনি কি গিয়েছিলেন? বলে হ্যাঁ আমি গিয়েছিলাম। বলে আপনার কথা হয়েছে? বলে আমার কথা। তাহলে আপনি আপনার বাপদাদার ধর্ম থেকে কেন সরে যাচ্ছেন? তখন উনি বলেছিলেন যে ওনার চেহারার দিকে তাকিয়ে আমি অনেক কষ্ট পেয়েছিলাম, আমি ওনার চেহারাটা পাঠ করার চেষ্টা করেছি। ওনার চেহারা দেখে আমার মনে হয়েছে, আমি নিশ্চিত হয়েছি এটা কোনো মিথ্যাবাদের চেহারা হতে পারে না। তার মানে তাকওয়া দেখা যায়।
উপলব্ধি করা গেছে, উপলব্ধির বিষয় এখানে।
কেউ কারো অন্তরে যদি আল্লাহ তাকওয়ার নিয়ামত দেন, তার চলনে বলনে, আমানতদারিতে, আচার আচরণে, লেনদেনে, উঠা বসায়, বিনয়ে ভদ্রতায় এটা ফুটে উঠবেই, কেউ ডেকে রাখতে পারবে না। এই জন্যে আমার সাংগঠনিক জীবনে চেষ্টা করেছি, পারি না সব জায়গায়। আমি দেখি যে খুবই পণ্ডিত ব্যক্তি, অনেক কিছু জানেন, কোরআন হাদিস, সমকালীন দুনিয়ার অনেক জ্ঞান তার আছে, কিন্তু আমি হিসাব করে মিলাইতে পারি না তার আমলের সাথে। আমি তাকে আলোচনার স্টেজে।